আমার নাম সুমন বিশ্বাস, আমি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থেকে এসেছি। আমি ছ মাস এখানে এসেছিলাম জানুয়ারি মাসে আঠাশ তারিখে প্রথম ট্রেনিংয়ে। জানুয়ারি মাসে আঠাশ তারিখে আসার পরে আমি গাছ নিয়েছিলাম দেড়শো পিস। লাগানোর পরে দাদা বলে দিয়েছে এইভাবে লাগাতে হবে। তা দাদা আমার জমিতে গেছে তিনবার। এই দাদার এই যে সাদা জামা কালো প্যান্ট, এই জামা প্যান্ট পরে তিনবার গেছে। এখানে তো মাটি মানে পাথর দেওয়া, আর দাদা আমার জমিতে গিয়ে এরকম ভাবে বসে পড়েছে। কোনো পাতা, আমার কলা বাগান, আমি বলছি দাদা কলা পাতা নাও, বলছে কলা পাতা লাগবে না, এইভাবেই থাকবো। দেড় ঘন্টা বসে থাকলো। আমরা বলছি চলো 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 অন্য অন্য বাগানে চলো, বলছে এখানেই থাকবো। তারপরে আবার সঞ্জয় দার বাগানে গেলাম, আমার পাশের বাগানে। মানে দাদার মতন এত বড় লোক, মানে আমরা পরের জন্মে, মানে এখানে যে কয়জন আসছি, মানে পূর্বে জন্মে হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, ওই জন্য দাদার মতন এত ভালো মানুষের সন্ধান পেয়েছি সবাই।
নমস্কার সবাইকে, উত্তরণ কৃষির এই নতুন পর্বে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেভাবে এঁচোড় farming নিয়ে একটা আলোড়ন পড়ে গেছে, আজ দেখাবো সঠিক উপায়ে এঁচোড় চাষ আপনি কিভাবে করবেন, তারই প্রশিক্ষণ পদ্ধতি এই ভিডিওতে থাকছে।
আপনারা এই মুহূর্তে আমাদের হয়তো বৃষ্টির কারণে আমরা সমস্ত বড় বাগান ভিজিট করতে পারিনি, স্যাম্পেল হিসাবে কিছু গাছ আপনাদের আজকে ভিজিট করিয়েছি, তাতে করে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। কিন্তু স্যাম্পেল গাছগুলো আমাদের কি প্রবলেম হয়েছে, বাগান যখন হয় সেখানে একটু যত্ন থাকে, কিন্তু স্যাম্পেল গাছ তো তাতে আর সেবা পরিচর্যা হয়নি। আওতার গাছ, তার সেই গাছেরই ফলন দেখে আপনারা নিশ্চয়ই একটা ধারণা পেয়েছেন। এই মুহূর্তে আপনারা যে গাছটা দেখেছেন, আমি আপনাদেরকে বলছি পার গাছ কত ফলন হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি বলি বা আমি বলেছি পার গাছ আমরা তিরিশ কেজির গ্যারান্টি নিই। কত গ্যারান্টি নিই? তিরিশ কেজি। কতদিন? ভাদ্র মাস থেকে মাঘ মাস, যে সময় অফ অফ টাইমটা আমাদের দেশি এঁচোড় প্রোডাকশান হয় না, সেই সময়ের মধ্যে তিরিশ কেজি। আপনারা যে আমাদের বাগান ভিজিট করলেন এই আশ্বিন মাসে, আপনারা কি দেখলেন? একটা গাছে যে ফলটা লেগে আছে তিরিশ কেজি নিশ্চয়ই অনেক বেশি। কি অনুভূতি আপনাদের? আচ্ছা, আমি আর একবার জিজ্ঞাসা করি, আপনারা যে গাছটা দেখলেন সেই গাছটার এই আশ্বিন মাসে কত ফলন হয়ে আছে? পঞ্চাশ কিলোর উপরে ফলন লেগে আছে। আর এখানে অনেক চাষি আছেন যারা আমাদের ডিসেম্বর বা জানুয়ারি মাসে ভিজিট করেছিলেন, তখন গাছে কত ফলন ছিল? তখন এক কুইন্টালের উপর ছিল। তাহলে আমাদের গাছটা কনস্ট্যান্ট ফল দেয়। যতগুলো এই মুহূর্তে বিদেশি ভ্যারাইটি আছে ইন্ডিয়াতে, প্রত্যেকটা গাছই আপনার বারো মাস ফলবে।
কিন্তু যখন আপনি farming করছেন বা চাষ করছেন, আপনাকে সর্বোচ্চ জায়গাতে যেতে হবে। আপনি সর্বোচ্চ জায়গাতে না গেলে লাভ করতে পারবেন না। ধরুন কোনো গাছ এক কুইন্টাল ফলছে, তাহলে এক কুইন্টাল পয়সা আপনি পাচ্ছেন। আবার কোনো গাছ পঞ্চাশ কেজি ফলছে, সেই পয়সাটা আপনি পাচ্ছেন। তাহলে ফলনের তফাৎ কত হয়ে যাচ্ছে পার গাছ? পঞ্চাশ কেজি। লাভ বা লস, একটা গাছ পঞ্চাশ কেজি ফলনের তফাৎ মানে দশটা গাছে পাঁচ কুইন্টাল, একশোটা গাছে পঞ্চাশ কুইন্টাল ফলনের তফাৎ হয়। এই ফলনের কারণে রামকৃষ্ণ নার্সারিতে প্রত্যেকটা মানুষ আসে। তাহলে ফলনটা হয় কেন? এই যে গাছটা, এই গাছটা আমরা দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা করে গাছটা উন্নত করে ফেলেছি, যার ফলে আমার গাছ নিশ্চিন্তরূপে ভালো ফলন দেয়। শুধু গাছটা দিলেই যে ভালো ফলবে এটা কিন্তু না, এর বিশেষ কিছু কৌশল আছে। সেই কৌশলগুলো যদি আমরা অবলম্বন করি, অবশ্যই অবশ্যই আপনি সর্বোচ্চ জায়গাতে পৌঁছাতে পারেন। আমি প্রাথমিক কিছু ধারণা দিই, কারণ এখন টাইম হয়ে গেছে প্রায় দুটো, মানুষজন বাড়িতে ফেরার চেষ্টা করবেন, খুব অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করব। আমাদের এই গাছটা মোরালিটির হার বেশি, যদি তাকে আপনি নজর না দেন, যদি নজর না দেন। ছোট অবস্থায় কী করতে হয়? জল নিয়ন্ত্রণ। ছোট অবস্থায় জলের মাত্রাটা সঠিক করতে হয়। কীরকম সঠিক? একটা বাচ্চা ছেলে যেমন অল্প জল খায়, গাছটাতে অল্প জল দিতে হবে, কিন্তু বারে অনেক বেশি দিতে হবে, বারে বেশি দিতে হবে। আমাদের প্রথম ডিউটি হচ্ছে গাছটাকে বড় করা। রামকৃষ্ণ নার্সারি প্ল্যান্ট কী ফলন দেবে এটা আপনাদের চিন্তার বিষয় নয়। আপনাদের চিন্তার বিষয় কি? গরু ছাগলের হাত থেকে রক্ষা করে, বৃষ্টির হাত থেকে রক্ষা করে, জল নিষ্কাশন ব্যবস্থা করে, আগাছা মুক্ত করে গাছটা বড় করার দায়িত্বটুকু আপনার। ফলনের দায়িত্বটা তো আমরা নেব, সেটা আপনাদের চিন্তা করার করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। কীভাবে চাষটা করবেন? দেখুন, পনেরো ফুট বাই পনেরো ফুট লাগাতে পারলে গাছটা ভালো হয়, কিন্তু আমরা গাছটা সাধারণভাবে চোদ্দো পনেরো ফুটের মধ্যে রাখার চেষ্টা করছি। সেক্ষেত্রে বারো বাই বারো যদি আমরা গাছটা প্ল্যান্টেশন করি, এই মুহূর্তে ভালো পারফর্ম করছে। কেন ভালো পারফর্ম করছে? পনেরো বাই পনেরো যদি আমরা প্ল্যান্টটা লাগাই, সেক্ষেত্রে বিঘাপতি গাছ বসছে মাত্র চৌষট্টিখানা, আর বারো বাই বারো লাগালে গাছ বসছে একশোখানা। আপনি চৌষট্টিখানায় গাছ লাগান বিঘাতে বা একশোখানায় গাছ লাগান, সাত বছর পর গিয়ে দুটো বাগানে একই ফলবে। বোঝাতে পারলাম? আপনি যদি চৌষট্টিটা গাছ লাগিয়ে যে রেজাল্ট পাবেন, একশোটা লাগিয়েও বেশি পাবেন, কিন্তু সাত বছরটা দীর্ঘ সময়। সাত বছরের মাঝে যদি আমরা প্ল্যান্টটা একশোটা লাগিয়ে রাখি, নাম্বার অফ প্ল্যান্টটা বেশি থাকছে, প্রোডাকশান আপনার মেকআপ করবে। যেহেতু এই মুহূর্তে দামটা খুব হাই, প্রোডাকশান নেই, কৃষকরা এই পথেই আগাচ্ছেন। আর একটা বলি, যেহেতু চৌষট্টিটা গাছ আমাদের লাগানো যায় পনেরো বাই পনেরো, একশোটা যদি লাগিয়ে রাখি, বাই চান্স ভেতরে কোনো কারণে কিছু গাছ মোরালিটি হয়ে গেল, চিন্তার কোনো কারণ নেই, চৌষট্টিটা গাছই আপনার মেকআপ করে দেবে ফলনটা। অনেক ক্ষেত্রে আমরা দেখি পরপর লাইন ধরে গাছ মরে যাচ্ছে, সেক্ষেত্রে সমস্যা। আর গাছটা ঝড় ঝাপটা থেকে আপনাকে বাঁচিয়ে তুলতে হবে।
গাছটা রাসায়নিক খুব কম পছন্দ করে, খাবার খুব বিশেষ একটা দেওয়ার দরকার নেই। মাত্র একশো গ্রাম সর্ষের খোল, তার সাথে একশো গ্রাম হাড় গুঁড়ো লাগানো দেড় মাসের মধ্যে দেবেন। আমি যদি সারের কথা বলি, তিন থেকে চার মাসের মাথায় ওই খাবারটা বেড়ে হয়ে যাবে পার প্ল্যান্ট দেড়শো গ্রাম থেকে দেড়শো গ্রাম, মানে শিংকুচো দেড়শো গ্রাম, হাড়ের গুঁড়ো এসে যাবে দেড়শো গ্রাম। এরপর গাছটা সবসময় মাটিটা ভিজে ভাব রাখতে হবে। কি রাখতে হবে? ভিজে ভাব। কীরকম ভিজে? বৃষ্টি হলো, মাটির জলটা আপনি হাতে করে টিপছেন, দেখবেন ফোঁটা কেটে পড়ে। এই ভিজেটা না, বোঝাতে পারলাম রসের পরিমাণটা কীরকম? ভিজে মানে যে ভিজেই এটা না, মাটিটাকে আপনাকে নিগুড়ে ধরতে হবে, জল যাতে কোনো রকম টোসা কেটে না পড়ে। আবার ধরুন আপনি রোজ জল দিচ্ছেন, বৃষ্টি ময় করে জল দিচ্ছেন, মাঝখানে দুদিন জল দিলেন না, ভাবছেন রস আছে, কিন্তু না। আম কাঁঠাল হচ্ছে গভীর শেকড়ের গাছ, ধান আলু এগুলো কি হয় ছোটো ছোটো শেকড়, আম কাঁঠালের শেকড় হচ্ছে গভীর। এই শেকড়টা মাটির গভীরে যেতে দেড় থেকে দু বছর সময় লাগে। কত সময় লাগে? তখন এর নিজের রস মাটি থেকে নিজে শোষণ করতে পারে। তাহলে যখন এর শেকড় মাটি থেকে রসটা ঠিকঠাক শোষণ করতে পারছে না, আপনাকে স্প্রে বলিনি, সাপ্লাই করতে হবে পর্যাপ্ত। আপনি দুদিন সাপ্লাই বন্ধ করলেন, তিন দিনে দিনে জল দিচ্ছেন, সাত দিন পর গিয়ে পাতা লাল হয়ে যাবে। আপনি ফোন করবেন, শ্রীকান্ত দা গাছটা পাতা লাল হয়ে যাচ্ছে, আমি জল তো ঠিকঠাক দিচ্ছি না। আপনি জল দিচ্ছেন, মাঝখানে দুদিন ভুল করেছেন। তাহলে জলের ব্যাপারটা মোটামুটি বোঝাতে পারলাম। দু নম্বর সারের কথা একটা বলে দিয়েছি। তিন নম্বর, এই চার নম্বরে আসি। গাছটা আমরা সবসময় রাখার চেষ্টা করবো বারো থেকে চোদ্দো ফুট। যখনই গাছটা এগারো ফুট হাইট আসবে, মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি গাছটা আপনি হেলিয়ে দিতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, গাছের ফলনটা দেড়া হয়ে যাবে। গাছের ফলনটা দেড়া হয়ে যাবে, দেড়ার থেকে দ্বিগুণ। তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমরা হেলিয়ে দিতে পারি, বা ঝড় ঝাপটায় যদি কোনো গাছ হেলে যায়, বোঝাতে পারলাম? বারো ফুট হাইট আসবে, দশ থেকে বারো ফুট হাইট আসার পর সাধারণত আমরা দক্ষিণ হেলাবার চেষ্টা করব। আর ঝড় যেদিকে হেলাবে আপনি কি করবেন? আমি বলতে যাচ্ছি, ঝড়ের কারণে যদি কোনো গাছ হেলে যায়, পড়ে যায়, চিন্তার কোনো কারণ নেই। বাগানে দশটা গাছ ভেঙে গেল, চিন্তার কোনো কারণ নেই, আমি একশোটা গাছ লাগিয়ে রেখেছি। পাঁচটা মারা গেল, চিন্তার কোনো কারণ নেই। বোঝাতে পারলাম? আজকে ধরুন আপনি গাছটা লাগালেন, এবছর ঠিক আছে, কে বলতে পারে দু বছর পর গিয়ে দুটো গাছ ভেঙে যাবে, যেতেই তো পারে। এরপর যখন গাছটা কাণ্ডটা আট থেকে দশ ফুট আসবে। আমরা যদি সর্বোচ্চ ফলন চাই, আমাকে ডগটা কেটে দিতে হবে, দিয়ে তার ডালটা বের করে দিতে হবে। আমাদের ভ্যারাইটিটা গোড়ার থেকে উপর পর্যন্ত ফলে, কিন্তু মেন যে কাণ্ডটা আপনারা লক্ষ্য করেছেন, ওই পরিমাণটা যতটা মোটা হবে ততটা ফলের পরিমাণ বেশি আসবে। তাহলে আমি বেশি কী কী ধারণা দিলাম? জল। দ্বিতীয় কী বললাম? দ্বিতীয় বলেছিলাম খাবার। খাবার কি বলেছি? শিংকুচো হাড়গুঁড়োর কথা বলেছি। কেন? এই জৈব খাবার বা জৈব ফসফরাসটা খুব পছন্দ করে ফলনের ক্ষেত্রে। ডিএপি দিলে কি হবে? গাছটা বাড়বে ঠিকই, কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। গাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। আর বলেছি গাছটা নির্দিষ্ট এক অ্যাঙ্গেলে আপনি এটা হেলিয়ে দেবেন। আর বলেছি দশ থেকে বারো ফুটের মাথায় কেটে দেবেন, কেটে ডাল বের করে দেবেন। বোঝাতে পারলাম? এরপর এটা তো একটা হাইব্রিড টাইপের গাছ, যত মানে এ খাবারটা খুব বেশি পছন্দ করে, কম খাবারের কিন্তু গাছ এটা না, কম খাবারের গাছ না। আপনারা যে গাছগুলো আজকে ভিজিট করলেন এগুলো খাবারবিহীন গাছ, এগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন খাবারবিহীন গাছ। তা আপনারা বলুন, একটা খাবারবিহীন গাছ এই আশ্বিন মাসে কত ফলন আছে? কত কিলো? পঞ্চাশ কিলোর উপর ফলন আছে। তাহলে এই গাছটা যদি আমরা খাবার দিই, গাছে খাবার দিলে কি হয়? ডালপালা বেশি বেরোবার চেষ্টা করে না, এর ব্রাঞ্চগুলো ফাটবে বেশি। তা খাবারটা কি আপনি যখন খুশি দেবেন নাকি? ফ্লাওয়ারিং স্টার্ট হওয়ার সাথে সাথে দেবেন, অথবা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যখন স্টেবল করবে তখন আপনি খাবারটা দিতে পারেন। বুঝতে পারলাম? তার টেম্পারেচার যখন তার থেকে বেশি উপরে দেওয়ার প্রয়োজন নেই। দিলে কি হবে, যদি ফ্লাওয়ারিংটা স্টার্ট না থাকে গাছের মানে কি বলবো বৃদ্ধির গতিটা বেড়ে যাবে, ফলের দিকেও নজর দেবে না। আর আমি বলে দিয়েছি তাপমাত্রাটা দেখতে, এটা কেন বলতে পারছি না, ধরুন শ্রাবণ মাসে সাত দিন নিম্নচাপ হয়েছে, দেখবেন গাটা শিরশির করছে, টেম্পারেচারটা কমে গেছে, গাছে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেল। বোঝাতে পারলাম? আবার দেখবেন বৃষ্টি হচ্ছে না, ফ্লাওয়ারিং স্টার্ট হওয়ার পর আপনি খাবারের দিকে মন দেবেন, তার আগে খাবারের দিকে মন দেওয়ার প্রয়োজন আছে বলে আমি বোধ করি না। খাবার আপনি দিতে পারেন, আপনার মতোই দিতে পারেন, কিন্তু আমার মতো দিলে আপনার লাভের পরিমাণটা বেশি, কারণ আমি আমার পূর্ব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। বোঝাতে পারলাম? এর মধ্যে আজকে যারা বাগান ভিজিট করলেন তাদের মধ্যে কারা কারা খুশি আমাদের বাগান থেকে একটু হাত তুলবেন।
তাহলে এই দাদা বাগান যাননি না, তাই তো? আপনি না না বলছি আপনি বাগান যাননি। আচ্ছা আচ্ছা, যারা বাগান যাননি তারা খুশি হতে পারেননি সেরকম হাত তুলুন। যারা বাগান যাননি তারা হাত তুলুন।
জাননি জাননি।
তাহলে যারা যাননি তারা খুশি হননি। আচ্ছা আপনারা বলুন, আমার পার গাছ জ্যৈষ্ঠ মাসে কত, এই আশ্বিন মাসে কত ফলন হয়ে আছে? পঞ্চাশ কিলো। আপনারা এতগুলো মানুষ মনে করেন কি পশ্চিমবঙ্গের মধ্যে কিছু গাছ আমার ভিজিট করার পর বা আগেও অনেকে বাগান ভিজিট করেছেন, সর্বোচ্চ প্ল্যান্ট রামকৃষ্ণ নার্সারি আপনাদেরকে প্রোভাইড করে? যারা মনে করেন তারা হাতটা তুলবেন। যারা মনে করেন রামকৃষ্ণ নার্সারি সর্বোচ্চ প্ল্যান্ট সাপ্লাই করে আমাদের ফলন দেখে, তারা হাতটা তুলবেন। আপনি মনে করেন না, হাতটা সেবা উঠেনি। কোনটা দুঃখের সহিত কোনটা আনন্দের সহিত শ্রীকান্ত তো সবটাই বুঝে,
আমি আপনার সাথে এক বছর আগে থেকে যোগাযোগ আছে, আমি এসে ভিজিট করে গেছি আগে।
যোগাযোগটা বড় কথা না। আচ্ছা আরেকটা আপনাদেরকে আমি প্রশ্ন করি, আমার যে প্ল্যান্ট আপনারা যেটা দেখলেন, আমার যে প্ল্যান্ট আপনারা কিছু স্যাম্পেল ফলন আপনাদেরকে দেখালাম, এক একটা গাছ আমি যেটা তিরিশ কেজির দাবি করি, আপনারা বলুন সারা বছরে পৌষ মাসের মধ্যে কত কেজি ফলতে পারে? শ্যামলবাবু বলছেন দেড় কুইন্টাল, আপনি এখনই সত্তর কেজি হয়ে আছে। সুজয়বাবু বলছেন এক কুইন্টাল উপরে। সবাই কি একমত? আমি জিজ্ঞাসা করছি সবাই কি একমত? যারা একমত হাতটা তুলবেন, যারা একমত হাতটা তুলবেন। আচ্ছা এবার এবার আপনি বলুন, যদি আমরা মার্কেট মূল্যে যাই, আমি বলি অনেকে প্রশ্ন করেন যে এঁচোড়ের দাম কত, দাদা একটু ভিডিওটা দেন, এর উত্তরটা আমি তাকে দিই, মার্কেট থেকে এক কেজি কিনে খান না, তাহলে তো আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আপনারা বলুন মিনিমাম ভাদ্র মাস থেকে মাঘ মাস পর্যন্ত কত টাকা দাম হতে পারে যেটা চলছে?
আমি আমি রিসেন্টলি আমি রিসেন্টলি আমার লোকাল বাজারে গেছিলাম তো এই ইঁচড় কেনার জন্য।
হুম
তো সেখানে আমাকে বললো যে দোকানদাররা পাইকারি নিচ্ছে আড়াইশো টাকা পার কেজি।
হ্যাঁ যাক, আমি একটা আর একটা বলি আপনাকে। হ্যাঁ,
দমদমে।
দমদম এয়ারপোর্টে দাম উনি রেখেছেন আড়াইশো টাকা কেজি, কিন্তু আমাদের চাষ কৃষকরা আমাদের কৃষকরা এই মুহূর্তে একশো কুড়ি থেকে একশো আশি টাকা দাম পাচ্ছে। আপনারা যেটা চোখে দেখেছেন এক কুইন্টাল ফলন দিতে পারে, বাস্তব সেটা আপনারা বলছেন একশো টাকা যদি পার কেজি এভারেজ দাম পায়, পার গাছ কত হয়? দশ হাজার। একশো প্ল্যান্ট থাকলে দরকার নেই। আমি বলেছি আজ আজকের এই ছোট্ট কথার মধ্যে একরে দশ লাখ টাকা হবে, এটা আপনার মাথাতে ঢুকলো না ঢুকলো না? রামকৃষ্ণ নার্সারি যে চারাটা প্রোভাইড করে, আপনারা কতজন মনে করেন যে এর থেকে ভালো farming, এত সহজ farming আর হতে পারে না? কতজন মনে করেন? সবাই মনে করেন। একটু হাতটা তুলুন, দেখুন কতজন মনে করেন। আচ্ছা, আমি একে একে বলি, কিছু পুরনো কৃষক আছেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব ওনারা আমাদের কাছ থেকে কীরকম যোগাযোগ পান। আমি কাউকে যদি কোনো পুরনো চাষি থাকে ডেকে নেবো। অনেকে আছেন, ইয়ে আছে, পাঠানো তো অনেক দেখেছেন। এই তো অশোকদা আছেন, অশোক এখানে আসুন, সঞ্জয় দা আছে, এই সুমন আছে এখানে, সুমনকে ডাকো।
না, এটা এটা আপনাকে বলতে হবে না, কারণ আমি আমি অনেকদিন থেকে ভিডিও দেখছি আপনার, এটা এটা অনেক ভিডিওর মধ্যে মানে চাষিরা নিজেরাই বলছে, মানে আপনার এই কোঅপারেশনটা অনেক অনেক মাত্রায় বেশি, অনেক বেশি।
না না না, দাঁড়ান দাঁড়ান না, বলে দিচ্ছি। না না, এর মধ্যে আরেকটা ব্যাপার আছে। সুমন এখানে এসো। আচ্ছা সুমন, তুমি বাড়িটা যদি একটু পরিচয়টা দাও।
নমস্কার, আমার নাম সুমন বিশ্বাস, আমি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থেকে এসেছি। আমি ছ মাস এখানে এসেছিলাম জানুয়ারি মাসে আঠাশ তারিখে প্রথম ট্রেনিংয়ে। জানুয়ারি মাসে আঠাশ তারিখে আসার পরে আমি গাছ নিয়েছিলাম দেড়শো পিস। লাগানোর পরে দাদা বলে দিয়েছে এইভাবে লাগাতে হবে। তা দাদা আমার জমিতে গেছে তিনবার। এই দাদার এই যে সাদা জামা কালো প্যান্ট, এই জামা প্যান্ট পরে তিনবার গেছে। এখানে তো মাটি মানে পাথর দেওয়া, আর দাদা আমার জমিতে গিয়ে এরকম ভাবে বসে পড়েছে। কোনো পাতা, আমার কলা বাগান, আমি বলছি দাদা কলা পাতা নাও, বলছে কলা পাতা লাগবে না, এইভাবেই থাকবো। দেড় ঘন্টা বসে থাকলো। আমরা বলছি চলো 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 অন্য অন্য বাগানে চলো, বলছে এখানেই থাকবো। তারপরে আবার সঞ্জয় দার বাগানে গেলাম, আমার পাশের বাগানে। মানে দাদার মতন এত বড় লোক, মানে আমরা পরের জন্মে, মানে এখানে যে কয়জন আসছি, মানে পূর্বে জন্মে হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, ওই জন্য দাদার মতন এত ভালো মানুষের সন্ধান পেয়েছি সবাই।
আপনি তো আসছেন সেই শুধু বনগাঁ কাছ থেকে নাকি? বনগাঁ থেকে এসেছেন। এই যে বনগাঁ থেকে যে এসেছেন, এখান থেকে প্রায় একশো আশি কিলোমিটার রাস্তা।
হুম,
রামকৃষ্ণ নার্সারি তো আপনাকে চারা বিচে ঘর পালিয়ে এসেছে পয়সা নিয়ে। কত প্ল্যান লাগিয়েছিলেন?
একশো পাঁচটা।
একশো পাঁচটা। ষোলো হাজার টাকা আপনার কাছে আমি নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
না ভুল বলছি, একশো পাঁচটা ষোলো হাজার পাঁচশো পাঁচটা কোনো সামথিং হবে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
ষোলো হাজারটা নিয়েছিলাম। কত কিলোমিটার রাস্তা
একশো সত্তর কিলোমিটার এখানে, তিনশো চল্লিশ।
আপ ডাউন? তাহলে একবার যেতে গাড়ি ভাড়া কত পড়ে?
আমরা গাড়ি রিজার্ভ করে নিয়ে এসেছি।
আমরা এসেছি পাঁচজন নিয়ে।
আপনারা পাঁচজন আসছেন, আমি তো একা যাই, আপ পাঁচ হাজার টাকা খরচা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা খরচ
কবার গেছি আপনার ওখানে?
তিনবার।
তাহলে তিন পাঁচে পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া আমার লেগেছে। তাহলে রামকৃষ্ণ নার্সারি আপনার কাছ থেকে কত টাকা লাভ করছে আর আপনি রামকৃষ্ণ নার্সারি কত টাকা লাভ করছেন একটু যদি আমাদের দর্শকদের বলেন।
না, এটা না, এটা না, টাকাটার কোনো প্রশ্ন আসছে না এখানে।
না, দাদার পরিষেবা সত্যি অভাবনীয়। আমরা যখন ফোন করি কোনো এই যে অতিবৃষ্টিতে, আমি রাত সাড়ে দশটার সময় যখন কুলকুল করে বৃষ্টি যেদিন শুরু হলো, সেই সময় আমার সঙ্গে একদিন আধা ঘন্টা ধরে কথা হচ্ছে, বলছে ঘাবড়াবেন না, আপনার যা জমি দেখে এসেছি ঘাবড়ানোর কোনো কারণ নেই। তা ঠাকুর ইচ্ছে বলতে নেই, আমার জমিতে একটা গাছ মাত্র পেঁপে গাছ পড়ে ভেঙেছে, তাছাড়া একটা গাছেরও কোনো ডিস্টার্ব হয়নি। গাছ ছ ফুট পর্যন্ত গাছ হয়ে গেছে। আমার গাছের বয়স আট মাস, মানে মার্চ মাসে চার তারিখে লাগানো, ছ ফুট সাড়ে পাঁচ ফুট মিনিমাম চার ফুট আছে গাছ। আশা করছি নভেম্বর ডিসেম্বরে, এই ডিসেম্বর জানুয়ারিতে ফল আসবে। আমি গত বছর জানুয়ারিতে এসেছিলাম, আমি আট মাসের কাছে ফল দেখে গেছি। আশা করছি আমার গাছও এবছর ফল আসবে।
আচ্ছা ওষুধ, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে শুধু বন্যা থেকে আসছেন নদিয়া টদিয়া পেরিয়ে, আপনার পাশেই তো নদিয়া বর্ডার, ইউটিউব খুললেই তো দেখি বিশ পঞ্চাশ টাকায় চারা পাওয়া যায়।
হ্যাঁ,
কোথাও কি গিয়ে মনে করছেন যে রামকৃষ্ণ নার্সারিতে একশো পঁয়ষট্টি টাকা কিনে আপনি ঠকে গেছেন?
না মনে করি
আজকে যে আমার প্ল্যান্টের ফলন দেখলেন, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে রামকৃষ্ণ নার্সারির ন্যায্য পয়সা নাই, নাকি প্ল্যান্টের দামটা বেশি হওয়া উচিত?
না, না আরো বেশি হওয়া উচিত আমার মনে হয়, যা পরিষেবা।
আপনাদের একটু মতামত আমরা জানার চেষ্টা করবো।
আমি আমি এখানে একটা কথা বলবো,
আরো আরো পাঁচ পাঁচ বছর আগে, পাঁচ সাত বছর আগে এনার সাথে যদি আমাদের যোগাযোগ হতো আমরা আরো ডেভেলপ করতে পারতাম, কিন্তু আমরা অনেক পিছিয়ে পিছিয়ে যোগাযোগটা হয়েছে।
আমি এই একশো পঁয়ষট্টি টাকার এগেনস্টে আমি একটা কথা বলবো। একশো পঁয়ষট্টি, ওনার সাথে কথা হচ্ছিল আমার একশো পঁয়ষট্টি টাকা কেন, কারণ দেখুন আজকের ডেটে উনি এনশিওর করছেন, আজকের ডেটে যদি আমরা পঞ্চাশ টাকা একটা গাছ নিয়ে লাগাই, সেটা দু বছর পরে গিয়ে দেখলাম আমাদের গাছটা বড়ই হয়েছে, ফল হয়নি, কোনো ফলন হয়নি। কিন্তু পঞ্চাশ টাকাটা বা একশো পঁয়ষট্টি টাকাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে দু বছরটা। এই যে দু বছর সময়টা সময়টা যে আমরা ফেলে আসলাম, সেটা কিন্তু মানে ওয়ান সিক্সটি ফাইভ কিছুই না।
আরেকটা কথা, এই ফলটার ওজন আছে এই মুহূর্তে সাতশো থেকে আটশো গ্রাম,
সাতশো গ্রাম হবে, আমি হাতে করে সাতশো গ্রাম হবে।
সাতশো গ্রাম আছে। দেড়শো টাকা পাইকারি হচ্ছে, মানে এই ফলটার আজকে দাম আছে একশো টাকা বা একশো পাঁচ টাকা। তাহলে রামকৃষ্ণ নার্সারিতে আপনারা একটা ফলের দাম দেবেন কত দেন? এই সাতশো ফলটা এক কেজি হবে। আর ধরুন আপনার যদি এই ফলন হয়, আমার তো মনে হয় না কোনো কৃষকের অভিযোগ আছে, কারণ এত যে পশ্চিমবঙ্গের সর্বত্র আমার প্ল্যান্ট যায়, কোনো অভিযোগ দেখেছেন?
তবে আজকে আজকে উনি যে স্যাম্পেল যে গাছ চারটে দেখিয়েছে, অ্যাকচুয়ালি ওটা তো চাষির গাছ না, জাস্ট স্যাম্পেল গাছ।
একমাত্র
বাঁকুড়াইতে চাষির যে গাছ চার পাঁচ বছরের গাছ, ওর থেকে অনেক বেশি ডেভেলপ এবং অনেক বেশি প্রোডাকশন। জাস্ট ঘরের পিছনে উনি চারটে গাছ বোধহয় চারা দিয়েছিল স্যাম্পেল লাগানোর জন্য, উনি সেইভাবে লাগিয়ে রেখে তার কিচ্ছু করেননি, তাই ওই প্রোডাকশন।
একদিকে বাড়ি আছে, একদিকে গর্ত আছে।
হ্যাঁ।
তাতেই প্রোডাকশন।
আমি একটা কথা বলি, আপনারা যে আশা নিয়ে এসেছেন সে আশা পূরণ করার দায়িত্ব সম্পূর্ণভাবে আমার।
কথা বলুন। আসুন, নমস্কার।
আর এর মধ্যে আর একটা বলছি, এই মুহূর্তে বহু কৃষক জড়িয়ে আছে আমাদের সাথে, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য আমাদের পরিষেবা কেন্দ্র খোলা আছে, সেখানে আমরা আপনারা সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কল করতে পারেন। আমি তো আছি আপনাদের জন্য। আর এই যে কৃষকের এত হাসি, এত উৎফুল্ল, আমার হচ্ছে এটাই টাকা, আমার এটাই সম্পদ। একটা মানুষের কাছে ছ মাস বয়স কি পাঁচ মাস বয়স, পাঁচ মাস বয়সে আমি তিনবার গেছি, তাহলে দু বছর ফলন পর্যন্ত আমাকে কত কতবার যেতে হতে পারে, এই কল্পনাটা আপনারা করুন। তা বলে আমি কি সমস্ত জায়গায় যেয়ে উঠতে পারি? অবশ্যই না। আমি খেয়াল করি আমার হাতে সময় তো খুব কম, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমি বেরোতে পারি, তার মধ্যে আড়াইশো থেকে তিনশো দিন। একদিন বেরোলে কতগুলো মানুষকে পরিষেবাটা দিয়ে আসতে পারি। তাহলে যে লাইনটায় বেশি কৃষক থাকেন আমার পক্ষে সেদিকটায় যাওয়াটা সহজ। আর যে লাইনটায় দেখবো যে একদিনে একটা কৃষক ভিজিট